কি বলতে হতো? ও আচ্ছা, স্বামীকে ততটাই ভালোবাসুন, ততটাই ভালোবাসুন যতটা ভালোবাসলে অন্য কোনো নারীর দিকে তাকাতে আর ইচ্ছাই না হয়, অন্য কোনো নারীর প্রতিও আর ভালোবাসা না জন্মায়। আমি বলবো, কাউকে ভালোবেসে বিশ্বাস রাখতে না পারলে কাউকে ভালোবাসতে যাবেন না। কারণ বাঁচতে গেলে যেমন নিঃশ্বাসের দরকার, কাউকে ভালোবাসতে হলে তেমন বিশ্বাসের দরকার। সত্যি বলতে দশজনকে ভালোবেসে যে শান্তিটা পাবেন না, একজনকে ভালোবেসে সেই শান্তিটাই পাবেন। তাই দশজনকে নয়, একজনকেই মন থেকে ভালোবাসুন। একজনকে মন থেকে ভালোবাসতে পারলেই বুঝতে পারবেন ভালোবাসা কত সুন্দর, পৃথিবীটা কত সুন্দর। ভালোবাসার মতো পৃথিবীতে আর কিচ্ছু হয় না। শুধু স্বামী কেন, যদি কাউকে একবার প্রকৃতভাবে ভালোবাসা যায় তবে সে শ্রেষ্ঠ পাপী হলেও তাকে ঘৃণা করা যায় না। দুর্বল আসলে কেউ না, কিছু মানুষ দুর্বল পরিস্থিতি তৈরি করে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নেয়। আমাদের আচরণ এখন বড়ই অদ্ভুত। আমরা ভদ্রলোককে দুর্বল ভেবে তাকে অপমান করি। জীবনে সব কিছু পাওয়া যায় না, কিছু কিছু জিনিস হাসি মুখেই ছেড়ে দিতে হয়। আফসোস কোথায় জানো? তুমি কখনো জানতেই পারলে না তোমাকে ভালোবাসি কত। তোমার কাছে কত টাকা আছে তার উপরে নির্ভর করেই আজকের এই সমাজ তোমাকেই দিবে দাম। টাকা উপার্জনের মাধ্যমেই বাড়ানো যায় আত্মসম্মান, তবে টাকা দিয়ে ফুটানো যায় মানুষের মুখের হাসি। এভাবে মানুষের পাশে মানুষ দাঁড়ালেই মানুষ হয় খুশি। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়। তারা অন্যের ক্ষতি ছাড়া কখনোই কারো উপকার করে না। দুঃখগুলো কেমন যেন সেই ছোটবেলার ঈদের জামার মতো হয়ে গিয়েছে, শুধু লুকাতেই ইচ্ছা করে। ঠিক কতটুকু কষ্ট পাওয়ার পরে তোমার কাছ থেকে সরে এসেছি তা তুমি কোনো দিনও জানতে পারবে না। জেনে রেখো, ইগো নয়, সম্পর্কটাই দামি। বিয়ে করে তালাক দিও না, কেননা তালাকে আল্লাহর আরশ কেঁপে ওঠে। সম্পর্কে থাকা মানুষটিকে নিয়ে হতাশ হবেন না, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনা করেই রেখেছেন। সকলে তাই তালাককে না বলি। কেউ যদি তোমাকে শুধু তার প্রয়োজনের বেলাতেই মনে করে তবে তাকে খারাপ ভেবো না, কারণ একটা কথা মনে রেখো, চারিদিক যখন কারো জীবনে অন্ধকার ঘনিয়ে আসে তখনই, ঠিক তখনই, তখনই মনে পড়ে প্রদীপের কথা। কোনো কিছু না খেলে যেমন তার স্বাদ বোঝা যায় না, জীবনে সমস্যায় না পড়লে, জীবনে বিপদে না পড়লে মানুষ চেনা যায় না।
কার জন্যে আপনি কি করেছেন তার হিসাবটা কেউ রাখে না, কিন্তু কি করেননি কার জন্যে তার হিসাবটা সবাই ভালোই রাখতে জানে। সর্বসময় মানুষের জীবন মসৃণ থাকে না, সময়ে অসময়ে জীবনে বাধা বিপত্তি আসবে। জীবনের এই বাধা বিপত্তিগুলো এড়িয়ে যে সামনে এগিয়ে যেতে পারবে সেই হবে সফল। নতুন করে বাঁচতে হবে, ধরতে হবে হাল। আজ আসলেই সময় খারাপ, উঠে দাঁড়াবো কাল। কারো প্রতি রাগ নেই আমার, কারো প্রতি অভিযোগও নেই আমার, কিন্তু বিশ্বাসটুকু উঠে গেছে সবার প্রতি। এত রাতে একা একা বসে একটা কথাই ভাবছি, নিজের মনের সাথে নিজের লড়াইটা যত না কঠিন, ভাগ্যের সাথে লড়াইটা তার থেকেও বেশি কঠিন। ভাগ্য খারাপ ছিল না, বিশ্বাস ভরসা ছিল ভুল মানুষের উপরে। যদি কখনো দেখো আমি বদলে গিয়েছি, তবে ভেবে নিও আমার বদলে যাওয়ার একমাত্র কারণ তুমি। জীবনে কিছু আমরা পাই আর নাই বা পাই, কষ্টটা কিন্তু ঠিক টাইমে টাইমেই পাই। বলতে পারবেন ধনীকে? কে ধনী? কাকে ধনী বলা যায়? যার অর্থ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অনেক সম্পদের মালিক, সেই কি ধনী? তাহলে কে ধনী বলেন তো দেখি।